পাহাড়ি মানুষের রূপচর্চার আসল রহস্য লুকিয়ে আছে প্রকৃতির গভীরে। আসুন, আজ আপনাদের নিয়ে চলি সেই পাহাড়ি বনবীথিতে, যেখানে জন্ম নেয় একদম ঘরোয়া খাঁটি face powder। প্রথমে পাহাড়ি জঙ্গল থেকে আনি নাশপাতি ক্যাকটাস। এগুলো হুকের মাধ্যমে পাতার পর পাতা সাজিয়ে রাখি। ক্যাকটাস পাতায় মোড়া কাগজে ছোট ছোট কোচিনিয়েল পোকার ডিম রেখে দিই। কিছুক দিনের মধ্যেই ডিম থেকে পোকা ফুটে বেরোয়। তারা গাছের রস শোষণ করে বেড়ে ওঠে, আর তাদের দেহে জমে এক বিশেষ লাল রঙের রঞ্জক, যা প্রাকৃতিক রূপচর্চায় অপরিহার্য। এক মাস পর পোকাগুলি বড় হলে সাবধানে একটা কাঠি দিয়ে পাতা থেকে তুলে নিই। তারপর পোকাগুলিকে পাত্রে নিয়ে রোদে শুকিয়ে ফেলি। এবার পাশের পুকুর থেকে কুড়িয়ে আনি বড় বড় শামুকের খোল। এগুলো কাঠের কয়লার সাথে আগুনে পুড়িয়ে শক্ত খোলকে গুঁড়ো করে নিই। তৈরি হয় খাঁটি ক্যালসিয়াম কার্বনেট, ফেস পাউডারের জন্য একান্ত প্রয়োজনীয় উপাদান। এরপর কিছুটা পরিমাণ কর্ন স্টার্চ আর ট্যালকাম পাউডার আলাদা পাত্রে জল মিশিয়ে রেখে দিই। 3 ঘন্টা পর উপরের জল ছেঁকে নিয়ে মূল পদার্থ বের করি। শুকনো কোচিনিয়েল পোকা ওখলিতে পিষে জল দিয়ে ছেঁকে নিয়ে স্বচ্ছ লাল তরল তৈরি করি। সেটি অল্প ফোটালে গাঢ় হয়ে যায়। জঙ্গলের শুকনো গাছের ডাল আগুনে জ্বালিয়ে ছাই বানাই, তাতে থাকে অ্যালকালাইন, যা ফেস পাউডারে গুরুত্বপূর্ণ। এবার চালের জল দিয়ে ছাইকে ভালো করে মেখে ছোট গোল বল বানিয়ে অগ্নিতে পুড়িয়ে নিই। সকালে সেগুলো তুলে ওখলিতে পিষে নিই এবং চালুনি দিয়ে মিহি গুঁড়ো আলাদা করি। এখন শুরু আসল কাজ। সব উপাদান একত্রে ওখলিতে একে একে মেশাই। মিশ্রণে যোগ করি কোচিনিয়েল পোকার লাল লিকুইড, ফুটে ওঠে এক অপূর্ব হালকা গোলাপি আভা। সব শেষে মিহি চালনিতে ছেঁকে চীনামাটির ছোট্ট পাহাড়ি পাত্রে রেখে দিই। এভাবেই তৈরি হয় আমাদের হাতে বানানো সম্পূর্ণ প্রাকৃতিক ও ঐতিহ্যবাহী face powder, যা ত্বককে করে কোমল, উজ্জ্বল আর মোহময় সুন্দর এবং দেয় নজরকাড়া রং, একেবারে পাহাড়ি রূপের ছোঁয়ায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে জুড়ে থাকুন আমাদের পাহাড়ি পরিবারের সঙ্গে।